একশো টাকায় দশটি লেবু কিনে বিশটি লেবু দুইশো বিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সমাধান, দশটি লেবুর ক্রয় মূল্য একশো টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কম হবে, সেক্ষেত্রে ভাগ কাটাকাটি করলে হয় দশ টাকা। আবার বিশটি লেবুর বিক্রয় মূল্য দুইশো বিশ টাকা, তো একটি লেবুর বিক্রয় মূল্য তাহলে অবশ্যই কম হবে, কম হলে অবশ্যই ভাগ, দুইশো বিশ ভাগ বিশ টাকা বা এগারো টাকা, কাটাকাটি করলে এগারো টাকা হয়। সুতরাং লাভ হবে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে এগারো টাকা মাইনাস দশ টাকা সমান সমান হয় এক টাকা। এগারো থেকে দশ গেলে থাকে এক, সেক্ষেত্রে লাভ হচ্ছে এক টাকা। তাহলে দশ টাকায় লাভ হয় এক টাকা, এক টাকায় কত? সেক্ষেত্রে ভাগ হবে এক ভাগ দশ টাকা, এবং একশো টাকায় লাভ হয় মানে শতকরা চেয়েছে, তাহলে এক গুণন একশো ভাগ দশ, তাহলে দশ দশে একশো সমান সমান হয় দশ টাকা। উত্তর হবে দশ পার্সেন্ট। তাহলে শতকরা লাভ হবে দশ পার্সেন্ট, এটাই উত্তর।